বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয় নিয়ে কথা হলো তা হলো ৯.১, এটা নবম দশম শ্রেণীর 2025 সালের অঙ্ক। My dear student, আমার ভিডিওটা দেখার সময় তোমার অবশ্যই একটু সময় নিয়ে আমার ভিডিওটা দেখবেন, না হলে কিছুই বুঝতে পারবেন না। আচ্ছা, তাহলে ২১ নম্বর অঙ্কটা বলা আছে কি, cos A plus sin A সমান রুট cos A হলে প্রমাণ করো যে cos A মানে sin A সমান রুট sin A। এইটা অঙ্ক প্রমাণ করতে বলছে। তাহলে দেওয়া আছে cos A plus sin A সমান রুট cos A, এইটা আমাদের মাথায় রাখতে হবে, কারণ না হলে অঙ্ক করতে পারবেন না। তাহলে এখন আসেন, তাহলে এখান থেকে আমরা যে কাজটা করলাম, তাহলে এই সাইন এটা তুমি আগে নাও, তাহলে এখন রুট সেই cos A, এবার cos A cos A এখানে নিয়ে প্লাস, তাহলে আমার মাইনাস এই সেই cos A এখানে চলে আসলো, হ্যাঁ, বা লেখো এই সাইন এ সমান, ঠিক আছে। এবার আসতেছে যেটা আমরা কাজ করব, যে যদি আমরা এখান থেকে cos common নেই, দেখো cos A common নেই, তাহলে √2 মাইনাস 1 আসে কি না, এই cos A কিন্তু আমরা কমন নিয়েছি, অঙ্কের খেলা কিন্তু এইভাবেই হয়। তাহলে সাইন এ এবার আসেন, তাহলে এই √2 মাইনাস 1, ঠিক আছে, √2 প্লাস 1, যখন তুমি এইটা পাবা তখন বিপরীত দিয়ে তুমি কাজ করবা। এবার আসতেছে কি, লব হরকে √2 প্লাস 1 দ্বারা গুণ করে পাই, এগুলোর কথা লেখা লাগে না, এলে সরকারি লেখা সবাই বোঝে। তখন এখানে আবার তুমি একটা বোঝার মতো কৌশল রাখবা, যখন এই মাইনাসটা থাকবে তুমি প্লাস নিয়ে আসবা, প্লাস থাকলে মাইনাস নিয়ে আসবা, শুধু এটা সাধারণ কথা আর কিচ্ছু না। বা এই সেই সাইনে সমান। এবার দেখো তো সোজাসুজি কাজ করা যায়, এই এ স্কোয়ার, এই যে A plus B A minus B square minus B square, okay, তাহলে এই √2 প্লাস এই 1, অঙ্ক আমাদের একটু বড় হোক, অঙ্ক বোঝার মতো সমর্থ হোক সবারই, বা এই সাইনে সমান লেখো, এই রুট স্কোয়ার কাটা গেলে 2 মাইনাস 1, নিচে আছে √2 প্লাস 1, এই যে সেই কস এ। এবার দেখেন বা সাইন এ সমান আসতেছে এই 1, এবার এই √2 প্লাস 1 সেই আমার কস এ, ওকে। এবার কস এ যেহেতু আমাদের এইভাবে থাকতেছে, কস এ কিন্তু আর থাকবে না, কস এ আমার সবসময় উপরেই চলে যাওয়ার চিন্তা ভাবনা করবে। এবার দেখো এখান থেকে আমরা যেটা পারলাম সেটা হলো কি, দেখেন বা আমাদের সাইন এ, সাইন এ সমান সমান এই কস এ উপরে চলে গেছে, এই কস এ উপরে চলে গেছে, এই কস এটা উপরের সংখ্যা, কস এ উপরের সংখ্যা চলে গেছে, তারপর আছে কি √2 প্লাস 1। এবার তুমি পরে কাজ করো, এবার সমান সমান তুমি কাজ কাজ বা করে দেবো, এবার সমান যখন পেরে আছে এই জন্য বা করে দিলাম। এবার দেখো এইটা দিয়ে এটার গুণ, তাহলে সাইন এ এই √2 প্লাস 1 সমান সমান হলো সেই কস এ। এবার আমি বা এই সাইন এ আর √2 গুণ করলে হ্যাঁ √2 সাইন এ, খুব অতি সহজ সাধারণ কথা, প্লাসে প্লাসে প্লাস এই সাইন এ, ঠিক আছে। আমি কিন্তু এখানে আমার ভাষায় আমি সবসময় চেষ্টা করি তোমাদের অঙ্ক দেওয়ার জন্য, তুমি খালি ভিডিওটা দেখবা কোথায় ঝামেলা হবে, আমি তারপর আছি। এবার দেখো এবার সোজাসুজি তুমি কাজ করো, তাহলে রুট এই সাইন এ, হ্যাঁ, এই রুট সাইনে তুমি কাজ করো, তাহলে আছে কসে এই মাইনাস আসতেছে আমার কত, এই সাইনে। খেয়াল করছো, এই রুট সাইনে আমি রাখি, তাহলে কসের পর সাইন যদি যায় তাহলে মাইনাস হবে, প্লাস তাহলে মাইনাস হয়, এইটাই সেই চিরন্তন সত্য কথা। তাহলে আমি পেয়ে গেলাম, মানে এখানে বিউটি পার্লার আবার নিয়ে যাও, অর্থাৎ বিউটি পার্লার না আনলে ফেভার হতে বা কেউ মন খারাপ করতে পারেন, এই জন্য সেই বিউটি পার্লার নিয়ে যাওয়া লাগতেছে আমাকে। কসে মানে সাইনে নিলাম, সমান হলো রুট টু এই সাইনে, এইটা হলো তোমার সাইন এ। ভালো করে বুঝে নেন, হয়তো তোমার বলবা যে স্যার ধরা যায় না, এই জন্য আবার ঠিক করে দেয় টু রুট মানে রুট টু সাইনে। এবার দেখেন এইটাই সেখানে প্রমাণিত হয়ে গেল, খালি সব অঙ্ক খালি প্রমাণিত, প্রমাণের দল। আচ্ছা 22 নম্বর কি বলছে যে অঙ্কটা আমরা দেখি, অনেকক্ষণ থেকে আমরা বইটাকে নিজের মতন করে করতেছি। যদি tan A 1/√2 হয় তবে কোসেক স্কয়ার সেক স্কয়ারে কোসেক স্কয়ার প্লাস সেক স্কয়ারের মান নির্ণয় করতে বলছে। চলো আমরা মান নির্ণয় করতে যাই, অঙ্কের মান সমানটা আমরা তৈরি করি দেই। এই সেই 22, তাহলে দেওয়া আছে কথা লেখো, দেওয়া আছে বা জানা আছে, এটা বইয়ের মধ্যে আছে যেহেতু tan এ সমান সমান আছে কি 1/√2। ওকে, তাহলে আমরা জানি, সবাই জানে যেটা, তাহলে cot এ সমান সমান লেখা যায় 1 বাই tan এ। ক্লিয়ার? তাহলে এবার তুমি খেয়াল করো অঙ্কটা কী রকম আসতেছে, সেটা একটা ব্যাপার হ্যাঁ দাঁড়াবে। সমান সমান আসতেছে যে আমরা 1 তো থাকতেছে, এখানে দেখেন 1 তো থাকতেছে, আর ট্যানের মান হলো তোমার 1/√3, ঠিক আছে? এই ট্যানের মানটা কিন্তু 1/√3। তাহলে তুমি এখন দেখো তো, তাহলে 1 গুণন এই √3 উপরে চলে যায়, নিচে 1, তাহলে এই √3 হয় কি না? অবশ্যই হয়, এটা তুমি মাথায় রাখতে হবে, আপাতত রাখো, তারপর অঙ্ক ইনশাল্লাহ হয়ে যাবে, এটা কোনো চিন্তার কোনো কারণে নেই। আসেন তাহলে এখান থেকে আমরা পরের কাজটা করি। প্রদত্ত রাশিমালা, অঙ্কের মধ্যে চলবে খেলা, কি আসতেছে এবার দেখেন সেই cosec square A minus sec square A, নিচে আসতেছে কি কোসেক স্কয়ার এ প্লাস হলো সেক স্কয়ার এ। এখান থেকে আমরা যেটা কাজ করব, কি করব, এখানে লেখা যায় যেটা হলো, তাহলে কোসেক স্কয়ার সমান হলো 1 plus cot square, 1 plus হলো কট স্কয়ারে লেখা যায়, এটা মাথায় রাখো। তাহলে সেক স্কয়ার কি লেখা যায়, 1 প্লাস হলো tan square A, tan square A এটা লেখা যায়। নিচে এবার দেখো তো, তাহলে কোসেক স্কয়ার লেখা যায় 1 plus cot square A, okay, plus লেখো সেক স্কয়ার লেখা যায় 1 প্লাস হলো সেই tan square, tan square A, ঠিক আছে, এই যে TAN tan square A, এটা একটু বোঝার চেষ্টা করবেন, কারণ অনেক সময় লেখা মিস্টেক হতে ধরে। তারপর তোমাদের ভালোভাবে দেওয়ার চেষ্টা করছি আমি ইনশাল্লাহ। তাহলে এবার দেখেন, এবার পরে আসতেছে ওয়ান, এই যে ওয়ান প্লাস সেই কট স্কোয়ার এ, এই মাইনাস এই ওয়ান প্লাস মাইনাসে মাইনাস, এই প্লাস মাইনাসে মাইনাস, এই সেই ট্যান স্কোয়ার এ, এটাও কিন্তু উপরের লাইনটা গেল। তাহলে one plus cot square A plus এই যে ওয়ান, এবার প্লাসে প্লাসে উপরে এই যে ভিতরে কিন্তু প্লাস আছে, ঠিক আছে। তাহলে এই প্লাস, তাহলে এই tan square A, tan square A, এই যে ট্যান স্কোয়ার এ, ওকে। এবার আসেন, এবার সোজাসুজি একটা কাজ করেন, খুবই গুরুত্বপূর্ণ জিনিস, সেটা হলো কি ওয়ান ওয়ান চলে গেল, ঠিক আছে, কারণ আমরা কাটাকাটি না করলে কিন্তু ঝামেলার মধ্যে পড়া লাগে। এবার লেখা যায় যেমন কট স্কোয়ার এ মাইনাস হলো এই tan square A. My dear student, আমি প্রথমে বলছি ভিডিও দেখার সময় অবশ্যই তোমরা খাতা কলম পাশে নিয়ে দেখবা, 1 1 2 হয় প্লাস এই cot square, cot square A plus হলো সেই ট্যান স্কোয়ার এ, ঠিক আছে। এবার আসেন, তাহলে এই কট স্কোয়ার কী ছিল, তাহলে রুট থ্রি, তারপর কি এ স্কোয়ার, এই ট্যান স্কোয়ার কী ছিল ওয়ান বাই রুট থ্রি, তারপর কিন্তু এ স্কোয়ার, ঠিক আছে। এবার তুমি তারপরটা করো, কীভাবে করবা, এবার দেখো টু প্লাস কট স্কোয়ারকে কী লেখা যায় root three A square plus root three A square, আচ্ছা তাহলে এই ট্যান স্কোয়ার হলো ওয়ান বাই এই রুট থ্রি এ স্কোয়ার। এবার সোজাসুজি তোমরা আসো অঙ্কের মধ্যে, তাহলে এই রুট স্কোয়ার কিন্তু কাটা যায়, এটা চিরন্তন সত্য, রুট স্কোয়ার কাটা যায়, এই রুট স্কোয়ার কাটা যায়, রুট স্কোয়ার কাটা যায়, ঠিক আছে। মানে অঙ্ক এইভাবে ছাড়া আর করার বুদ্ধি নেই আমার কাছে, তাহলে আমি এইভাবেই করবো আমি আশা করি। তাহলে 3-এর 1, উপরে এলে এইভাবে একটা বাইরে আসলো, নিচে আসলো 2, 2 মানে 2 প্লাস 3, এই যে তাই না, প্লাস আসতেছে কি এই থ্রির ওয়ান, সোজাসুজি এই 3 হলো তোমার লসাগু, তাহলে 3 দিয়ে এখানে যে 3কে ভাগ করো তাই না, 3 থাকে, মানে ওয়ান, মানে ওয়ানের সঙ্গে ভাগ করলে 3 থাকে, তাহলে 3 তিরিখে 9, এই 3 3 ভাগ করলে 1, তাহলে ওই 1 থাকতেছে, এখানে 3 2 হলো সে 5, ঠিক আছে, 3 2 5 প্লাস এই 3-এর 1, মানে এখানে অঙ্ককে আমি সাজাইতে পারলাম না, সামলাতে পারলাম না, একটা বড় সড়ো করে নিলাম। আচ্ছা আসেন, তারপর লাইনটা কী বলছে আমরা একটু দেখি, তাহলে আশা করি আমরা করতে পারতেছি। এবার আসেন, তাহলে লেখা যায় ও নিচে হলো 3, উপরে হলো তোমার 8, মানে 9 থেকে 1 গেলে, এবার 3 আর একের লসাগু 3, 3 দিয়ে তুমি এখানে ভাগ করো 1কে, তাহলে 1, তাহলে 3 5 15 আসে, 15 আর আসে কি 3 কে 3 1, এই আসতেছে। তুমি ভালো করে ভিডিওটা দেখার সময় এগুলো মাথায় রাখো, 3 তাহলে 15 1 16, ওকে, এটাকে লেখো 8/3 গুণন উপরে ছিলে 3, নিচে আসতে সেই 16। অঙ্কের এবার আসল রূপ চেহারা দেখা গেল, তোমরা এখন দেখো অবশ্যই পাবা। তাহলে 8 দুগুণি 16 সমান সমান 2-এর 1, ঠিক আছে, 2-এর 1 মানে এইটাই রাশিটির মান, এটাই সেই উত্তর, আর কোনো থাকলো না, ঠিক আছে, এটাই সেই উত্তর, তোমরা এইটাই সেই অ্যান্সার মাথায় রাখো। My dear student, আমার ভিডিওটি সামান্য ভালো লাগে থাকে লাইক করুন, সাবস্ক্রাইব করে থাকুন। নেক্সট ভিডিওর জন্য আল্লাহ হাফেজ।